এইটার জন্য কালকে রাতের ইনসিডেন্টসের জন্য এখন আমার বাসায় থ্রেট আসতেছে। আমি আমার বাসায় থাকতে পারতেছি না, আমার মা থাকতে পারতেছে না। একটা মানে কি একটা অবস্থা হইতেছে। অন্যায়ের প্রতিবাদ করলে যদি এই দেশে এরকমই হয়, হুমকি চলে আসে, তাহলে সাধারণ নাগরিকরা কিভাবে থাকবে? তাদের স্বাধীনতাটা কোথায়? কোথায় আমাদের স্বাধীনতা? আসসালামু আলাইকুম সবাইকে। সবাই হয়তো বা আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছি, ওইটা সবাই দেখছেন I hope. তো ওইখানে অনেক মানুষই আমার সাপোর্টে কথা বলতেছে, আবার অনেকে আমাকে বাজেভাবে বাজে মন্তব্য করতেছে, কেননা আমার মুখের ভাষার জন্য। মেয়ে মানুষ থাকে ফুলের মতো, আর ওই ফুলটাকে যখন টোকা দিয়ে ছিঁড়ে ফেলে তখন আর ফুলটা ফুল থাকে না, তখন ওটা ভেঙে যায়, ঠিক আছে, চুরমার হয়ে যায়। আমার সাথে ওর সেমটাই হয়েছে। আমার সাথে কেউ যদি এসে ভালোভাবে কথা বলতো, আমার কি দরকার আছে কাউকে শুধু শুধু গালাগালি করার, কারো উপরে চিল্লানো? ভিডিওর মধ্যে আপনারা স্পষ্ট দেখতে পারতেছেন যে পুলিশটা আমাকে ধাক্কা দিচ্ছিল, আমি সরে আসতেছিলাম। মানে আর আমরা কোনো অপরাধও করিনি, আমি আমার বাসার পাশে, ঠিক আছে, বাসার পাশের রাস্তার মধ্যে জাস্ট বসেছিলাম অ্যান্ড জাস্ট নাথিং, ওকে। না তো আমাদের কাছে কোনো কিছু ড্রাগস পাইছে, না তো আমরা লাইসেন্স, গাড়ির কোনো কিছু ছাড়া বা গাড়িও চালাইতেছিলাম না, তো এটা চেকপোস্টও ছিল, ঠিক আছে। তারা যদি হয়তো বা ভালোভাবে কথা বলতো, আমরাও ভালোভাবে রিপ্লাই দিতাম, কেননা আমরা তো আর অভদ্র না বা অসভ্য না যে শুধু শুধুই মানুষের সাথে গালাগালি করবো, চিলাচিলি করবো, রাগ দেখাবো, এটা তো কোনো মানেই হয় না, তাই না? তো তারা অবশ্যই আমাদের সাথে এরকম কিছু করছে যে যার জন্য যে ব্যথা থেকে বা যে কষ্ট বা যন্ত্রণা থেকে আমার এরকম একটা রিয়াকশন বের হয়েছে, আদারওয়াইজ তো আমার দরকার ছিল না। তারা এসে ভালোভাবে কথা বললেও হতো, বাট তারা লিটারালি আমাদেরকে হ্যারাস করতেছিল। আবার অনেকেই বলতেছে যে এখন আমি ভাইরাল হওয়ার জন্য এগুলো বলতেছি, বা আমার বিজনেস প্রমোশনের জন্য বা ব্যবসার বৃদ্ধির জন্য এরকম কিছু করতেছি, বাট আসলে এরকমটা একদমই না।
একদমই না, because or business এইসব কাহিনী হওয়ার 1-2 বছর আগের থেকে।
অনেক আগে, হ্যাঁ অনেক আগে থেকে,
ওর শুধু এই বিজনেস না, ওর ক্লোদিং বিজনেসও আছে।
হ্যাঁ
আর একটা মানুষকে খালি ভিডিও দেখে ওর ল্যাঙ্গুয়েজ দেখে আপনারা জাজ করতেছেন, কিন্তু বিহাইন্ড the story কি হয়েছে এটা তো শুধু ওই দেখছে আর ওই পুলিশরাই দেখছে।
এক্স্যাক্টলি, হুম,
পুলিশদের কাছে যে আপনারা জিজ্ঞেস করেন যে তারা ভুল করছে নাকি করে নাই।
হ্যাঁ
আর অনেকে দেখতেছে চেক পোস্ট, চেক পোস্ট, ওখানে কোনো চেক পোস্ট ছিল না, আর এটা ওর বাসার সামনে ছিল।
এক্স্যাক্ট, হ্যাঁ
আমরা চাইলে একটা সুনাগরিক হিসাবে যদি আমরা কোনো অন্যায় না করে থাকি, আমরা রাত্রে হাঁটাহাঁটি করতে অথবা বাইক রাইডে বের হইতে পারি না? It's pretty normal.
হ্যাঁ। আর এটার জন্য আমার বাসার মধ্যে কাল থেকে থ্রেট আসতেছে, মানে আমি আমাদের বাসায় ভয়ে থাকতে পারতেছি না, আমি আমার বাসায় ভয়ে থাকতে পারতেছি না, এটা
ভয় পাওয়ার কিছুই নাই। শুনেন, আমরা যা ও এখানে যা করছে আমি তো দেখছি, আমি ওইরকম মেয়ে না যে অন্যায়ের প্রতিবাদ না করে থাকবো।
হ্যাঁ এটার জন্য থ্রেট আস। তো কি হয়েছে, আমি কালকে রাতের যে আমার সাথে যে ইনসিডেন্সটা হয়েছে ওইটা নিয়ে আমি অন্যায়ের প্রতিবাদ করছি। আমি একটা ভিডিও বানিয়ে আমি সবাইকে দেখাইছি যে আমার সাথে কত বড় একটা অন্যায় হয়েছে, তাই না? এটা তো আমি করতেই পারি একজন নাগরিক হিসাবে, এটা তো স্বাভাবিক। এটা তো আমি অনেক অনেক ভুল কিছু করে ফেলিনি, আমি অন্যায় কিছু করে ফেলিনি। এই ভিডিওটার জন্য এখন আমার বাসায় থ্রেট আসতেছে, লাইক ভাবা যায়, এই ভিডিওটা যেন আমি ডিলিট করে দেই, এটার জন্য আমার বাসায় এখন থ্রেট আসতেছে। আমার মাকে কল দিয়া ডাকাচ্ছে, মানে থ্রেট করতেছে লিটারেলি।
Guys, I am so sorry, literally এখন আমার এখন এই টপিকে কথা বলতে হইতেছে যে কেন আমি আইন প্রশাসন, সিআইডি, অন্যান্য পুলিশদের কেন আমি এত মুখ খারাপ করে আমি কথা বলছি, এটারও রিজন আছে পিছনে। আমি 2023 থেকে 25 অব্দি একটা মিথ্যা মামলায় আমি ভুগতেছি, ঠিক আছে? আইন থেকে কি বলা হইতেছে জানেন? যে 11 লাখ টাকা না দিলেই মামলা ছুটাবে না, সারা জীবনও আমার নাম ছুটাবে না এখান থেকে। সেখানে মিথ্যা মামলা, অন্য একটা মেয়ে সুইসাইড করছে, ওই মেয়ের মা লিটারালি আমার ফ্যামিলি থেকে টাকা খাওয়ার জন্য একটা বাজে মামলায়, মার্ডার কেসের মামলায় ফাঁসায় দিছে, ঠিক আছে? বাংলাদেশের সব মানুষ ওই নিউজটা দেখছে, আর যদি ওই নিউজটা দেখতে চান কেউ, ঠিক আছে, আমি কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে দিব, ইউটিউবে গিয়ে দেখে ফেলবেন। ওইরকম একটা মার্ডার কেসের মধ্যে আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে শুধুমাত্র কিছু স্বল্প টাকা কামানোর জন্য। পুলিশ সিআইডি কি করতেছে? তারা কি বলে জানেন? আমরা তো জানি আপনার মেয়েদেরকে ফাঁসাইতে হইতে, মানে ফাঁসানো হইতেছে, কিন্তু এখন তো আবার কিছু করার নাই, এরকম এরকম টাকা লাগবে, নাহলে আমরা নাম সরাইতে পারবো না। স্ক্রিপ্টেড ভিডিও, ওয়াও ভাইয়া, লিটারেলি আপনার মনে হইলো এই রাত কইরা পুলিশগুলো আইসে এরকম করতেছে, আমার উপর গায়ে হলা, মানে গায়ে হাত তোলা ট্রাই করতেছে, এত চিল্লাচিল্লি হইতেছে, আর এখানে স্ক্রিপ্টেড। ঠিকই বলেছেন, ডিরেক্টর তো আপনিই ছিলেন, আর রাইটার ছিল ওই যে আমার বোন। Say hi writer, YouTube say hi.